আমরা অনেকে জানি এখন যে সোশ্যাল মিডিয়ার যুগ, এখন ফেসবুকে ডুইট ভিডিও করে মানুষের লাখ লাখ টাকা ইনকাম করে। তো আপনারা অনেকে ডুইট ভিডিও করেন কিন্তু ওইখানে কপিরাইট আছে। তো আজকের এই ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে আজকে থেকে আপনারা কোনো কপিরাইট ভিডিও আপনারা কপিরাইট খাবেন না। কিভাবে আপনারা কাজ করলে আপনাদের ডুইট ভিডিওগুলো আপনারা কপিরাইট খাবেন না, আজকের ভিডিওর মাধ্যমে আমি তা আপনাদেরকে তুলে ধরব। তো আপনারা কি করবেন, আপনাদের প্লে স্টোর থেকে এই যে ইনশট নামের এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করে নেবেন। ইনশট সফটওয়্যারটা কিন্তু দারুণ কাজ করে। তো আমার এখানে ডাউনলোড করা আছে, তা আমি ডাউনলোড করলাম না। তো দেখেন আমি কিভাবে ডুইট ভিডিও তৈরি করি আর এই ডুইট ভিডিও থেকে আমি কিভাবে লাখ লাখ টাকা ইনকাম করি কোনো কপিরাইট ছাড়া। তো আপনারা ইনশট সফটওয়্যারটা ওপেন করবেন। ওপেন করার পর এই যে যে এখানে ভিডিও লেখা আছে, আপনারা এই ভিডিওর মধ্যে ক্লিক করুন। ক্লিক করার পরে এই যে নিউ নিউর মধ্যে আপনারা ক্লিক করুন। ক্লিক করার পর এখান থেকে আপনারা একটা ফটো নেবেন এখান থেকে। তো আমি দেখেন একটা যে কোনো একটা ফটো নিলাম। দেখেন ফটো নেওয়ার পর আপনারা কি করবেন, এই ভিডিওর লেয়ারটারে একটু বড় করে দিবেন। আপনার ভিডিওটা যত সেকেন্ডের আপনি এখানে ভিডিও লেয়ারটা ততটুকু করে দিবেন। সেম আপনারা একটু স্ক্রল করে এখানে দেখেন পিপ নামের একটা অপশন আছে, আপনারা পিপে ক্লিক করুন। ক্লিক করার পর আপনারা এখানে ভিডিও অপশনে চলে আসবেন। যে ভিডিওটা আপনারা ডাউনলোড করছেন, যে ভিডিওটা আপনারা কপি করতে চান, ওই ভিডিওটা আপনারা এখানে নেবেন। নেওয়ার পরে এই যে দেখেন ভিডিওটা সেম হাফ হাফ করে নেবেন। হাফ করার পর এখানে যে সংটা আছে আপনারা এই সংটা একেবারে কমিয়ে দিবেন। এই যে দেখেন আমি সংটা একেবারে কমিয়ে দিলাম। এখন আমি এই ভিডিওর সাথে রিয়েকশন দেওয়ার জন্য মোবাইলের উল্টো করে একটা ভিডিও বান মানে বানিয়ে রাখছি। এই যে দেখেন, তো এই ভিডিওটা হচ্ছে যায় আমার এই ভিডিওটার সাথে ডুইট ভিডিও। এই যে দেখেন ঘুরিয়ে আপনারা একটু ম্যাচ করে নেবেন। ম্যাচ করার পর আপনারা দেখবেন আপনাদের ভিডিওটা সম্পূর্ণ আছে।
হয়তো মেয়েটার বয়স কম।
দেখেন আমার ভিডিওটা হয়ে গেছে, কিন্তু আপনারা কি করবেন, এখানে আপনার যে ভিডিও ভিডিওটা একটু ক্লিক করে একটু সাউন্ড বাড়িয়ে নেবেন। এই যে সাউন্ড বাড়িয়ে নেবেন।
তার
সাউন্ড বাড়ানোর পর যে ভিডিওটা আপনারা কপিরাইট মানে ডাউনলোড করছেন ওই ভিডিওটার মধ্যে ক্লিক করুন। ক্লিক করার পর আপনারা এখান থেকে ফিল্টার থেকে এখানে একটা কালার দিয়ে দিবেন যাতে আপনি কপিরাইট না খান। তো আপনারা তো এখানে দেখতেছেন যে আপনাদের ভিডিওর উপরে এই ভিডিওটা শো করতেছে। আপনারা কী করবেন, আপনাদের ভিডিওর উপরে টাচ করবেন। দেখেন এখন সেম সেম সমান হয়ে গেছে। এই যে দেখেন হাফ হাফ করে নেবেন, এই যে হাফ হাফ করে নেবেন। হাফ হাফ করার পর আপনাদের এখানে আর কোনো কাজ নাই। আপনাদের ভিডিওটা হয়ে গেছে।
তার কিন্তু।
এই এখান থেকে আপনারা যদি ভিডিও আপলোড করেন কোনো প্রকারে কপিরাইট খাবেন না, একশো পার্সেন্ট গ্যারান্টি। এরপর আপনার টিক মার্কে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে যে ইনশট ইনশট যে লেখাটা আছে এই লোগোটা যদি থাকে তাহলে আপনি কপিরাইট খাবেন। তো এই লোগোটা আপনি ফ্রি রিমুভ করতে পারেন। কিভাবে? আপনি এখানে করজে ক্লিক করুন। ক্লিক করার পর এই যে ফ্রি রিমুভ, ফ্রি রিমুভে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। তো দেখেন আমার যে ভিডিওর একটা লোগো ছিল, লোগোটা নাই। তো আপনারা এখন ভিডিওটা গ্যালারিতে নিয়ে যাবেন কিভাবে? আপনারা এখানে এক্সপোর্ট নামের যে অপশন আছে এক্সপোর্টে আপনারা ক্লিক করে এখান থেকে হাই কোয়ালিটি এইচডি আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি নর্মাল এক হাজারের উপরে করে রাখছি। তো আপনারা আবার এক্সপোর্টে ক্লিক করুন। ক্লিক করার পর একটা ফাই সময় এটা আসে, ফাই সময় এটা আসে না। তা দেখবেন যে এখান থেকে আপনার ভিডিওটা আপনার গ্যালারি চলে গেছে। ভিডিওটা লাইক ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।